হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এখন বাজে বিকেল পাঁচটার মতো, ছাদে চলে এসেছি, কাপড়গুলো নিয়ে যাব। তো এদিকে দেখলাম আকাশটাতে রোদ এখনও ঝলমল করছে, বেশ দেখতে ভালোই লাগছে। আর ওই যে পাশের বাড়িতে প্যান্ডেল দেখতে পাচ্ছ, ওখানে না আজকে সন্ধ্যাবেলা আমাদের নেমন্তন্ন আছে। তো আজকে হলো বুধবার, আর আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, দেখতে থাকো, আর আশা করি তোমাদের ভালোই লাগবে। তো কালকে না রাত্রেবেলা বাবা পাট শাক নিয়ে আসছিলো, সবজি বাজারগুলো তো তোমাদের দেখিয়েছিলাম, তো তার সাথে পাট শাকও নিয়ে আসছিলো দুয়াটি। তো সেগুলো না বাছা হয়নি কালকে, একটু শরীরটা খারাপ ছিল, তাই আর কি রাত্রেবেলা বেছে উঠতে পারিনি। তো ভাবলাম এখন ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা আছে, তো একটু বেছে নিই শাকগুলো আর কি। আর শাকগুলো না বাছলে না যে ফ্যানের হাওয়াতে না শুকিয়ে যাচ্ছে, আর তখন না খেতে অতটা ভালো লাগবে না। এখানে না তোমাদের দাদাভাই অনেকগুলো লেবু নিয়ে এসেছে, ওর একটা বন্ধু দিয়েছে। কি সুন্দর গন্ধ লেবুগুলোর, কাগজি লেবু। আর এখন একটু বিকালের কাজগুলো সেরে নেবো, আর সেরে নিয়ে একটু বাজারের দিকে বেরোবো। ওই যে বললাম না সন্ধ্যাবেলা নেমন্তন্ন আছে, তো বার্থডে আর কি, ভাস্তিটার বার্থডে, তো কিছু একটা গিফট কিনতে হবে। তো ওই গিফট কেনার জন্য একটু বাইরে বেরোবো, আর একটু পার্লারে যাবো, একটু ভুরু তুলবো আর কি। অনেকদিন থেকে ভুরুটা তোলা হয়নি। আর এখন বিকালের কাজগুলো সেরে নেবো, ঘরগুলো ঝাড় দিয়ে নেবো, ঘরগুলো ঝাড় টাড় দিয়ে তারপরে বেরোবো। এদিকে পুচকিও ঘুমিয়ে আছে, তো ওকেও ঘুম থেকে তুলতে হবে, তো ওকে ঘুম থেকে উঠিয়ে তারপরে বেরোবো আর কি।
তো এখন রেডি হয়ে গেছি, এই দেখো। তো এখন একটু বাজারের দিকে যাব, তো দেখা হচ্ছে।
এই যে বেরিয়ে পড়লাম, এখন টোটোতে উঠবো। আমরা পৌঁছেও গেলাম, আর এখন টোটো থেকে নামবো, নেমে হচ্ছে যে কসমেটিকের দোকানটা দেখছো, এটাতে একটু ঢুকবো। এখানে অনেক রকমের কসমেটিকই পাওয়া যায়। তো ভাবলাম কী গিফট নেওয়া যায়, তো মাথায় আসলো একটা ঘড়ি নেওয়া যাক। ও যেহেতু বাচ্চা, স্কুল প্রাইভেট যায়, সেই জন্য একটা ঘড়ি নিয়ে নিলাম আর কি পছন্দ মতো। তো বাড়ি গিয়ে তোমাদের অবশ্যই দেখাবো ঘড়িটা। আর এখানে চলে আসলাম পার্লারে। তো এখানে পার্লারে এসে দেখি এত ভিড়, আর আমার না সময় ছিল না আর কি, একটু দেরি হয়ে গেছিলো, বাড়িতে আসার তাড়া ছিল। যেহেতু সন্ধ্যাবেলা নিমন্ত্রণ আছে, আর অনেকটাই দেরি করে বেরিয়েছি, এই সাড়ে ছটার মতো হবে তখন বেরিয়েছি, আর এখন সাড়ে সাতটার মতো বেশি বেজে গেছে, তাই ওখান থেকে বেরিয়ে পড়লাম। ওই পার্লারে আর ভুরু তুললাম না। তো দেখো রাস্তাটা দেখতে কত সুন্দর লাগছে এখানে। ফাইনালি চলে আসলাম ওই পার্লারটাতে। তো এখানে একটু ভুরু প্লাক করে নেবো এখন। তো ওরাও একটু ব্যস্ত আছে, এই চুলটা কাটা হয়ে গেলে আমাকে করে দিতে চাইলো। তো হচ্ছে ভুরু প্লাক করে নিলাম অফ ক্যামেরাতে, কারণ ক্যামেরা করে দেওয়ার মতো সেরকম কেউ ছিল না। আর এখন বাড়ি চলে আসলাম। দেখো ভুরুটা তোলা হয়ে গেছে আমার, এখন রেডি হয়ে নেব। আর এদিকে আমি রেডি হয়ে গেছি, আর মাম্মাকে রেডি করে দিয়ে পাঠিয়ে দিয়েছি, যেহেতু পাশের বাড়ি তো চলে গেছে ওর দিদির সাথে। আর এই ঘড়িটা কিনেছি ওর বার্থডে গিফটের জন্য। তো ফাইনালি চলে আসলাম বার্থডে পার্টিতে। আর এখানে এসে দেখি সমস্ত কিছু হয়ে গেছে আয়োজন, মানে কেক কাটিং থেকে শুরু করে আর যা যা বাকি ছিল সমস্ত কিছুই হয়ে গেছে। আসতে একটু লেট হয়ে গেছে। আর এই যে দেখো বার্থডে গার্ল, ওকে গিফটটা দিয়ে দিলাম, ও আমাকে আবার প্রণাম করছে, খুব সুন্দরভাবে ও সেজেছে। আর এদিকে পুরো বাড়িটা খুব সুন্দরভাবে সাজিয়েছিল, পুরো ডেকোরেশনটাই খুব সুন্দর ছিল। আর অনেক লোক ইনভাইটেড ছিল, তো সেই জন্য রাতের খাবার খেতে আমাদের অনেকটাই দেরি হয়ে গেছিলো। আর এদিকে দেখো পুচকি খুব সুন্দরভাবে নাচছে আর কি, মানে আনন্দ, এত লোকজন তো আগে এরকম দেখে না বাড়িতে। আর এখানে ছোটো ছোটো বাচ্চাগুলো সবাই নাচছে, আর পুচকিও নাচছে, কারণ ও তো ছোটো অনেকটাই, তো ও ওদেরকে দেখেই নাচছে আর কি। আর এখন বাজে ওই সাড়ে এগারোটার মতো, তো এখন খেতে চলে আসলাম। আর খেতে বসে না একটা কাণ্ড ঘটে গেছে, পুচকি খুব কান্নাকাটি করছিল, তো ওই জন্য ওকে বাড়িতে নিয়ে গেছিলাম। এদিকে সবাই খেতে বসে গেছে, আর আমার পাশে বসছিলো আমার একটা ভাগ্নি, তো ও আর কি ভাত নিয়ে নিয়েছে আমার পাতায়। তো এসে দেখি ভাত ডাল সব কিছু দিয়ে দিয়েছে, না বসেও আর পারছিলাম না, তো একটু খেতে খেতে অনেকটা দেরি হয়ে গেছিলো। আর এদিকে খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, এখন বাড়ি চলে আসলাম। ফ্রেশ হয়ে ঘরে এসে দেখি পুচকি অনেকটা হিসু করে দিয়েছে বিছানা চাদরে। তো তাই ভাবলাম আর বিছানা চাদর তো আর ঘুমানো যাবে না, তো বিছানা চাদরটা একটু পেতে নিই। তো একটা নতুন বিছানা চাদর পেতে নিলাম। আর ওদিকে পুচকিকেও ফ্রেশ ট্রেশ করে দিয়েছি, ও একটু খেলছে আর কি একা একা ঘরের মধ্যে। আর তোমাদের দাদাভাই আসতে অনেকটা দেরি আছে, ও এখনও দোকান থেকে আসেনি, আসবে তারপরে খেতে যাবে আর কি। তো অনেকটা লেট হচ্ছিলো, তো বললো তুমি খেয়ে নাও, সেজন্য আমি আর আমার যে ভাগ্নিটা আছে, তো ওই ভাগ্নিটা আর আমি খেয়ে নিলাম। আর পুচকি, আর পুচকি না কিছুই খায়নি, একটা মাটন দিয়েছিলাম ওকে মুখে, তো সেরকমভাবে কিছু খেলো না ও, যেহেতু দুধ রুটি খেয়ে গেছিলো তাই আর কিছু খায়নি আর কি। তো আর জোরও করিনি বেশি। তো বিছানা চাদরটা পাতা হয়ে গেল, এবার চারিদিক থেকে একটু মুড়ে নেবো। আর হচ্ছে এদিকে তোমাদের দাদাভাইও চলে এসেছে, ও খেতে গেছে। আর এখানে হচ্ছে বিছানা চাদরটা পাতা হয়ে গেলে পুচকিকে ঘুম পাড়িয়ে দেবো। অনেকটাই রাত হয়ে গেছে, ও খুব কান্নাকাটি করছে।
কে পুচকিকে ঘুম পাড়িয়ে দিলাম, ও ঘুমিয়ে পড়েছে আর আমিও এখন শোবো। আর তোমাদের দাদা ভাইয়ের আসতে একটু দেরি হবে, তাই ও আমাকে বললো তুমি শুয়ে পড়ো, আমি গিয়ে শুয়ে পড়বো।
গুড নাইট বন্ধুরা, তো দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।